ডায়াবেটিস প্রতিরোধ হয়েছে, তাদের ঘন প্রস্রাব বন্ধ হয়েছে, তাদের প্রস্রাবে ক্ষয় পড়া বন্ধ হয়েছে। অনেক উপকার মানুষ নিম পাতা থেকে পাচ্ছে। ঘন প্রস্রাব প্রস্রাবের নালিতে ক্ষয় করে ফেলে, ঘন প্রস্রাবে কিডনি দুর্বল করে ফেলে, প্রস্রাব ধরে রাখলে, মাসিক ধরে রাখলে তাহলে সেখানে ঘা হবে, জীবাণু হবে, ব্যাকটেরিয়া ফরমেশন হবে এবং ক্ষতি করবে। বলে যে গোলাপ ফুল খেলে শরীরে কোনো জ্বালা পোড়া হয় না এবং যে কোনো ধরনের অন্ত্রের যে ক্ষয় হয়, নারীর যে ক্ষয় হয়, এটা প্রতিরোধ করতে পারে। পাথরকুচি পাতাটা আল্লাহর দেওয়া একটা অলৌকিক ক্ষমতা, অলৌকিক শক্তি, অলৌকিক আল্লাহ তাআলা আমাদেরকে একটা সহযোগিতা দিয়েছেন। আমরা এটা ঠিকমতো ব্যবহার করতেছি না। একটা পাতা ফেলাইলে দশটা গাছ হয়ে যায় পাথরকুচি। আর এই পাথরকুচি যদি কুচি কুচি করে কেটে আপনি খান, একটু মধু দিয়ে খান, একটু দধি দিয়ে খান যদি পাথরকুচি, তাহলে কিন্তু আপনার প্রস্রাবে কোনো ক্ষয় হবে না। যাদের প্রস্রাবে সাদা সাদা সেডিমেন্ট আসে, যাদের ঘন ঘন প্রস্রাব হয়, তাদের জন্য পাথরকুচি আল্লাহর দেওয়া একটা বিশেষ বিশেষ রহমত। পাথরকুচি একটা জিনিস, আর পাথর চূড়া আর পাথরকুচি দুইটা দুই জিনিস। পাথর চূড়াটা হইলো যদি পাথর হয় তাহলে দরকার, আর পাথর কুচিটা হইলো যদি সাদা স্রাব যায়, সেডিমেন্ট যায়, প্রস্রাব ঘন ঘন হয় তাহলে দরকার। ঘন প্রস্রাবের জন্য পাথরকুচি একসাথে এক মাস দিনে দুইবার খেলে পাথর ঘন প্রস্রাব অবশ্যই বন্ধ হবে। ঘন প্রস্রাব প্রস্রাবের নালিতে ক্ষয় করে ফেলে, ঘন প্রস্রাবে কিডনি দুর্বল করে ফেলবে। পায়খানা প্রস্রাব কোনোদিন ধরে রাখতে রাখবেন না, যখন হয় তত চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব সম্ভব এটাকে আউট করে দিতে। পাথর পায়খানা ধরে রাখলে, প্রস্রাব ধরে রাখলে, মাসিক ধরে রাখলে তাহলে সেখানে ঘা হবে, জীবাণু হবে, ব্যাকটেরিয়া ফরমেশন হবে এবং ক্ষতি করবে। এর জন্য প্রধান কাজ হলো পাথরকুচি। আলহামদুলিল্লাহ এর ফলে স্কিন ডিজিজ টিজিজ, অ্যালার্জি অনেক কিছু কমে যাবে। এই যে আমাদের সেডিমেন্টগুলো আমাদের শরীরে যখন জমে থাকে তখন আমাদের বিভিন্ন রকম ক্ষতি করে, এখানে ওখানে চুলকানি হয়, স্কিন ডিজিজ হয়, এটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। পাথরকুচি খান, আমাদেরকে একটু ঘন ঘন লাইক দেন, সাবস্ক্রাইব করেন। সারা পৃথিবীতে নিম পাতাকে ঘরের ডাক্তার বলে। নিম পাতা যে ঘরের ডাক্তার এতে কোনো সন্দেহ নাই। নিম তিতা দেখে আমরা পছন্দ করি না, কিন্তু অনেকেই নিম পাতা শুকিয়ে ভেজে পাউডার করে ভাতের সাথে খেয়ে তাদের ডায়াবেটিস প্রতিরোধ হয়েছে, তাদের ঘন প্রস্রাব বন্ধ হয়েছে, তাদের প্রস্রাবে ক্ষয় পড়া বন্ধ হয়েছে। অনেক উপকার মানুষ নিম পাতা থেকে পাচ্ছে। নিমের তেল যারা ব্যবহার করে, পশু পাখি মানুষ যেই ব্যবহার করবে, সেখানে পোকা মাকড় মশা কেউ আসবে না। এই যে নিমের ভিলেজ ডক্টর উপাধি এ দিচ্ছে পৃথিবীর বৈজ্ঞানিকরা, আমরা নিম পাতা কতটুকু ব্যবহার করতেছি, আমরা নিম পাতাকে কতটুকু শ্রদ্ধা করি। নিম পাতা দিয়ে দাঁত মাজলে সে দাঁতে কোনো অসুখ হয় না। আমরা দাঁতের ডাক্তারের কাছে যে কত কষ্ট দিই দাঁতের ডাক্তারদেরকে, যদি আমরা নিজেরা নিমের মেসওয়াক ব্যবহার করা আরম্ভ করি, সর্বক্ষণ মেসওয়াক ব্যবহার করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মেসওয়াক ব্যবহার করতেন, সকলকে মেসওয়াক ব্যবহার করতে বলছেন। এখন দেখি যে বড় বড় মৌলানা, তোহার মতো মৌলানারা, আরও বড় বড় টিভি ব্যক্তিত্বরা বলতেছে যে আপনারা মেশক ব্যবহার করবেন এবং দাঁতের অনেক সমস্যা থেকে আমরা বেঁচে যাব। অতএব নিমের কোনো গুণের শেষ নাই, নিমের তৈলেরও গুণের শেষ নাই। নিমের পাতায় যে পেস্টিসাইড হয় সে অফুরন্ত পেস্টিসাইড, ভালো পেস্টিসাইড হয়। যদি কোনো কিছুই না হয়, নিম পাতা যদি আপনি রেগুলার বড়ি বানায় খেতে পারেন, আপনার ডায়াবেটিসের কোনো ওষুধ খাওয়ার দরকার নেই। নিম যদি আপনি খাইতে তিতা লাগে তাহলে আপনি মধুর সাথে নিম দিয়ে খেতে পারবেন। আপনি একটু মোলাসেসের সাথে নিমের বড়ি ভিজিয়ে রেখে তারপরে খেতে পারেন। নিমের বড়ি সাথে আপনি খুরমা খেজুর একসাথে পেস্ট আপনার ভালো হবে, সেটা কেন আপনি খাবেন না? অতএব নিম একটি মহা ঔষধ, নিম একটি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই আশীর্বাদগুলি কেন আমরা গ্রহণ করব? এর অনেক ধরনের ক্ষমতা আছে, যেরকম নিমের হাজার গুণ, ফিসিন্দার হাজার গুণ, চিরর এরকম হাজারো গুণ আছে। এটা তেলের ভিতরে চিরতা ভিজিয়ে দিলে ওই তেল যদি মাথায় দেয় তাহলে চুল পড়া বন্ধ হয়। চিরতা একসময় বেটে ভর্তা করে সেই চিরতা মাথায় দিত, তাতে চুলের যে দুর্বলতা, চুল ভেঙে যাওয়া, মচকে যাওয়া, এটা ভালো হতো। আলহামদুলিল্লাহ, চিরতা ব্যবহার করুন এবং চুলকে। গোলাপ ফুল আমরা মনে করি যে গোলাপ ফুল শুধু ফুলই না, গোলাপ ফুল ডায়াবেটিস প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগীরা যদি গোলাপ ফুল খায় তাদের চেহারার কোনো পরিবর্তন হবে না। বেইজিংয়ের লোকেরা প্রতিদিন প্রায় সত্তর টনের মতো গোলাপ ফুল খায়। তারা প্রতিদিন আফুরা গোলাপ ফুল সাত আটটা করে খাবে। তারা বলে যে গোলাপ ফুল খেলে শরীরে কোনো জ্বালা পোড়া হয় না, বাত ব্যথা হয় না, হাঁটুর জড়তা থাকে না, মুখের জড়তা থাকে না, কোনো চর্মরোগ হয় না। চর্মরোগ দূর করে গোলাপ ফুল এবং যে কোনো ধরনের অন্ত্রের যে ক্ষয় হয়, নারীর যে ক্ষয় হয়, এটা প্রতিরোধ করতে পারে। অতএব গোলাপ ফুল গোলাপের মতো যেরকম সুন্দর, সেরকম যারা গোলাপ ফুল প্রতিদিন তিনটা করে খাবেন তাদের চেহারাটাও গোলাপের মতো থাকবে এবং অন্যান্য সকল দিকটাই দাঁত, চোখ, চুল সব কিছুই গোলাপে ভালো রাখে। গোলাপ ফুল খাওয়ার জন্য একটি ঔষধ হিসাবে ব্যবহার হয়। আমরা গোলাপ জল, গোলাপের অ্যাসাইন তৈরি করি, গোলাপের ভোলাটেল তৈরি করি। আমরাও গোলাপের সাথে আমরা আমাদের বিভিন্ন ঔষধে গোলাপের নির্যাস আমরা ব্যবহার। আমলকি আমাদের সর্বশক্তি বৃদ্ধি করে এবং চুল পড়া বন্ধ করে, মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চোখের শক্তি বৃদ্ধি করে, চোখ ভালো রাখে। যে সকল ছেলেরা অল্প বয়সে চোখের সমস্যায় ভোগেন তাদের মায়েদেরকে বলবো আমলকির শরবত করে বোতল ভরে নিন এবং বাচ্চাদেরকে আমলকির শরবত খাওয়ার অভ্যাস করুন। আমলকি সকল গুণে গুণান্বিত একটি মহা ঔষধ। আমলকি আমাদের খাওয়া একান্ত জরুরি। আমলকি না খেলে আমরা অনেকগুলি ভিটামিনের অভাব অভাবে পড়ে যাব। ঔষধি গুণ আছে। আমি আমাকে আমার ভিউয়ারদের কাছে, আমাদের সাবস্ক্রাইবারদের কাছে আমি অনুরোধ জানাবো যে যারা আমাদের সাবস্ক্রাইব করেন করবেন তারা সবাই আমলকি খাওয়ার অভ্যাস করবেন। মুখের রুচি, দাঁতের শক্তি অনেক বৃদ্ধি পাবে, দাঁতের মাড়ির শক্তি বৃদ্ধি পাবে, দাঁতের শিনশিন করা বন্ধ হয়ে যাবে। আমলকি দাঁতের, মুখের, গালের, ঠোঁটের, জিভের, কণ্ঠনালীর একটি মহা ঔষধ। আমলকি খেতে ভুল করবেন।